হামজা সমিতদের নিয়ে ঘরের মাঠে এবার ভারত বধে নামবে বাংলাদেশ। এশিয়ান গেমসে যাওয়ার লড়াই থেকে বাদ পড়লেও ম্যাচটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। অপরদিকে এই ম্যাচের জন্য শক্তিশালী একাদশ দিতে চাইবে বাংলাদেশ দল। সব মিলিয়ে ভারতের বিপক্ষে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ দল, ভারতকে কি আসলেই ভয় ধরাতে পারবে টাইগাররা, সবকিছু নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দুই দলই বাদ পড়েছে এশিয়ান গেমসে যাওয়ার সমীকরণ থেকে। তবে ভারত ও বাংলাদেশ লড়াই মানে আলাদা উত্তাপ, যে উত্তাপ থাকে দুই দেশের সমর্থকদের মাঝেই। এর বাইরেও ঘরের মাঠে ভারতের বিপক্ষে জয় পেলে যেমন র্যাঙ্কিংয়ে বড় লাফ দিতে পারবে বাংলাদেশ। গোলরক্ষক পজিশনে মিতুল মার্মাকে নিয়ে সমালোচনা আছে, অনেকে জিকুকে পছন্দ করেন এই পজিশনে, অনেকে ব্যাকআপ শ্রাবণকে সুযোগ দেওয়ার পক্ষে, আবার অনেকে চান প্রবাসী গোলরক্ষক সাইফ কেজরিওয়ালাকেও। তবে এই জায়গায় বাংলাদেশে গোলবারেও আগামী ম্যাচে দেখা যাবার সম্ভাবনায় অধিক দলের নিয়মিত গোলরক্ষক মিতুল মার্মার। সেন্ট্রাল ব্যাক পজিশনে দলের ভরসার নাম হবেন তপু বর্মন ও তারিক কাজী। এর মাঝে বিদেশে খেলার ব্যাপারে আলোচনা চলছে তারেকের, সেটা হবে ভালো প্রস্তুতি সেটা হলে ভালো প্রস্তুতি পাবেন তিনি। আর অপর পজিশনে তপু বর্মন ভালো করেছেন, তাকেই ভরসা করতে চাইবেন কোচ। এই পজিশনে শাকিল আহমেদ তপু থাকলেও তপু তারেকই হবেন দলের পছন্দ। লেফট ব্যাকে জায়ান আহমেদ, রাইট ব্যাকে তাজউদ্দিন, এমনটাই প্রত্যাশা ভক্তদের। তবে এই জায়গায় সাদউদ্দিন নিয়মিত খেলছেন একাদশে, বারবার খেলেও সাদের থেকে পাওয়া যাচ্ছে না আশানুরূপ পারফরমেন্স। এই জায়গায় অবশ্য তার দিকেই ভরসা রাখতে চাইবেন কোচ, সেক্ষেত্রে জায়ানের সাথে থাকবেন সাদ। তবে তাজকে পাওয়া গেলে খুশি হবেন ফুটবল ভক্তরা। মাঝমাঠে সমিত হামজারা থাকবেন, তাদের সাথে এবার জামাল কিউবাদের দেখার প্রত্যাশা ভক্তদের। হামজা ও জামাল থাকবেন ডিফেন্সিভভাবে, সেন্ট্রালের সমিতের মতো ক্রিয়েটিভ একজন থাকবেন। আর কিউবার ক্রিয়েটিভিটি লং রেঞ্জ শট কাজে লাগানো এটাই গুরুত্বপূর্ণ সময়। যদি কিউবা মূল একাদশে না খেলে তবে তিনজন মিডফিল্ডার হিসেবে হামজা, জামাল ও সমিত খেলবেন। সেক্ষেত্রে আক্রমণ ভাগে একাধিক উইংয়ে থাকবেন রাকিব হোসেন, রাইট উইংয়ে রাকিবে ভরসা রাখবেন কোচ। সেন্ট্রালে ফলস নাইনে রোল থাকবে তরুণ মুরসালিনের। আর হলুদ কার্ডে আগামী ম্যাচ খেলবেন না ফাহমিদুল। সেখানে অনেকের দাবি আরহাম বিৎসক চাকমাদের সুযোগের জন্য, যদিও সেদিকে সদিচ্ছা দেখা যাচ্ছে না বাফুফের। তাই ফাহিমকে নিয়েই শুরুর একাদশে নামবে বাংলাদেশ। সব মিলিয়ে এটাই হতে পারে ভারতের বিপক্ষে বাংলাদেশের সেরা একাদশ। নিজেদের দিনে যে একাদশ সহজেই করতে পারে ভারত বধ।